ব্রাজিলকে যেন গোনারই সময় নেই আর্জেন্টিনার। একে একে ব্রাজিলের জালে জড়ালো 6 গোল, হারালো 6-0 গোলের বিশাল ব্যবধানে। শনিবার সকালে ঐতিহাসিক এই জয়ের সাক্ষী হলো আর্জেন্টাইন ভক্তরা। যদিও মঞ্চটা ছিল অনূর্ধ্ব 20 কোপা আমেরিকার, তবে ম্যাচটা উত্তাপ ছড়িয়েছে ফুটবল অনুরাগীদের মাঝে। আর্জেন্টিনা জানান দিয়েছে, জাতীয় দল হোক বা বয়স ভিত্তিক দল, সবখানেই তারা সেরা এখন। আর্জেন্টিনার তরুণ সেন্সেশন ক্লাউদিও এচেভেরি এই ম্যাচে জয়ের নায়ক। 2023 সালে অনূর্ধ্ব 17 বিশ্বকাপে হ্যাট্রিক করে ব্রাজিলকে উড়িয়ে দিয়েছিল তরুণ এই আর্জেন্টাইন। আর এবার আবারও সেই এচেভেরির কাছেই পরাস্ত বয়স ভিত্তিক ব্রাজিল দল। এচেভেরি করেছেন জোড়া গোল, সাথে আছে অ্যাসিস্ট। দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে বড় জয়ের সাক্ষী আর্জেন্টিনা, আর হতাশার হার ব্রাজিলের। কেমন ছিল এই ম্যাচের চিত্র, কারা কারা নাম তুললেন স্কোর শিটে, কেমন হতে যাচ্ছে যুবদের কোপা আমেরিকা, জানাবো বিস্তারিত স্পোর্টস আয়োজনে। বলা হয় ফুটবলে আর্জেন্টিনা ব্রাজিল দ্বৈরথের চেয়ে বড় কিছুই নেই। গোটা বিশ্বের ফুটবল অনুরাগীরাই বলতে গেলে দুই ভাগে বিভক্ত। এক ভাগের কণ্ঠে আর্জেন্টিনার জয়গান, অন্য ভাগ মেতে থাকে ব্রাজিল নিয়ে। তাই এই দুই দলের লড়াই মানে বাড়তি উন্মাদনা। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ম্যাচও মানা হয় আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচকে, যে ম্যাচকে বলা হয় সুপার ক্লাসিকো। আর সুপার ক্লাসিকো মানেই বাড়তি আমেজ আর কথার লড়াই, সেটা জাতীয় দলেই হোক বা বয়স ভিত্তিক পর্যায়ে। সাম্প্রতিক সময়ে জাতীয় দলের বারবার নিজেদের শ্রেষ্ঠত্বের জানান দিয়েছেন আলবিসেলেস্তারা। মেসি লাউতারোরা কয়েকবার করে হারিয়েছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল দলটাকে। তবে কম যায় না যুবারাও। বয়স ভিত্তিক পর্যায়েও বিগত কয়েক মাসে আর্জেন্টিনার দাপট দেখা গেছে। আর এবারে আরো একবার সে দাপটের সাক্ষী গোটা বিশ্বের ফুটবল ভক্তরা। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে পেয়ে যেন জ্বলে উঠল আকাশি সাদা শিবির। একটি দুটি নয়, সেলেসাওদের জালে জড়ালো 6 গোল। এদিকে নিজেরা রইলেন গোল হজম করা থেকে দূরে, ফলে জয়টা আসলো 6-0 গোলের বড় ব্যবধানে। মঞ্চটা ছিল দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ, যা বলতে গেলে যুবদের কোপা আমেরিকা, যেখানে নতুন আসরের প্রথম ম্যাচে মাঠে নামে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। ভেনেজুয়েলার পলিডেপোর্টিভো মিসায়েল ডেলগাডো স্টেডিয়ামে বাংলাদেশ সময় শনিবার ভোরে অনুষ্ঠিত হয় এই ম্যাচ। একদিকে রেকর্ডধারী চ্যাম্পিয়ন ব্রাজিলের প্রত্যাশা ছিল জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করা, অন্যদিকে ঐতিহ্য আর নতুন প্রতিভার সমন্বয়ে আসা আর্জেন্টিনার ইচ্ছে ছিল শুরুতেই চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে চমকে দেয়া। আর লক্ষ্য সফল হলো আর্জেন্টিনায়। ম্যাচের মাত্র 6 মিনিটে ইয়ান সুবিয়েব্রের গোলে এগিয়ে যায় আকাশি সাদারা। তার ঠিক 2 মিনিট পরে দৃষ্টিনন্দন এক শটে ব্রাজিল গোলরক্ষককে বোকা বানান ক্লাউদিও এচেভেরি। তার ঠিক 3 মিনিট পর নিজেদের জালে নিজেরাই বল জড়ায় ব্রাজিল। যদিও এরপর দুই দলই ঢিলে ঢালা খেলতে থাকে এবং বিরতির আগে আর কোনো গোল না হওয়ায় 3-0 ব্যবধানে দ্বিতীয় হাফের খেলা শুরু হয়। যে হাফে আরো 3 গোল নিজেদের পাশে যোগ করে নেয় আলবিসেলেস্তারা। ম্যাচের 52 মিনিটে এচেভেরির অ্যাসিস্টে স্কোরশিটে নাম তোলেন অগাস্টিন রবার্টো। আর 54 মিনিটে নিজেই আবারও গোল করেন তরুণ ম্যাজিশিয়ান ক্লাউদিও এচেভেরি। আর ম্যাচের যখন 78 মিনিট, তখন ব্রাজিলের কফিনে শেষ পেরেক ঠোকে সান্তিয়াগো হিডাগো। নিশ্চিত হয় আর্জেন্টিনা 6-0 গোলে ব্যবধানের বড় জয়। এই জয় টুর্নামেন্টের শুরুতে এগিয়ে গেল আর্জেন্টিনা। চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে জানান দিল দলটির শ্রেষ্ঠত্ব। তারা বলতে চাইল, শুধু বড়াই নয়, আমরাও পারি। এদিকে ম্যাচে জোড়া গোল করে আবার আলোচনায় ক্লাউদিও এচেভেরি। জয়ের নায়ক হয়ে তিনি প্রমাণ করলেন কেন তাকে বলা হচ্ছে আর্জেন্টিনার নতুন মেসি।